উত্তরাকাণ্ড। শুভ দিনে রাম সীতা অযোধ্যার সিংহাসনে বসলেন। ঘরে ঘরে আনন্দ উৎসব চলল। একদিন এক গুপ্তচর এসে রামকে জানালো, সীতা অনেক দিন রাবণের ঘরে ছিলেন বলে প্রজাদের কেউ কেউ তার অপবাদ দিচ্ছে। তখন রাম প্রজাদের খুশি করবার জন্য লক্ষ্মণকে দিয়ে সীতাকে বাল্মীকির আশ্রমে নির্বাসন দিলেন। বাল্মীকি সীতাকে তার আশ্রমে আশ্রয় দিলেন। কিছুদিন পর সীতার লব ও কুশ নামে দুটি পুত্র হল। বাল্মীকি লব কুশকে নানা বিদ্যায় নিপুণ করে তুললেন ও রামায়ণ গান গাইতে শিখালেন। সীতাকে নির্বাসনে দিয়ে রামের মনেও শান্তি নেই। এই অবস্থায় কয়েক বছর কাটিয়ে তিনি অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করলেন। প্রথা অনুসারে যজ্ঞের ঘোড়া নিয়ে শত্রুঘ্ন সসৈন্য বার হলেন দিগ্বিজয়ে। নানা দেশ ঘুরে সেই ঘোড়া বাল্মীকির আশ্রমের কাছে আসতেই লব কুশ তাকে আটকালো। ফলে বাঁধল যুদ্ধ। লব কুশের সঙ্গে যুদ্ধ করতে এসে প্রথমে শত্রুঘ্ন, তারপর ভরত ও লক্ষ্মণের পতন হলো। খবর পেয়ে রাম হনুমান প্রভৃতিকে নিয়ে যুদ্ধ করতে এলেন, কিন্তু হেরে গিয়ে তিনি মূর্ছিত হয়ে পড়লেন। যুদ্ধে হনুমানও বন্দী হল। লবকুশ তাকে বেঁধে নিয়ে এলো মায়ের কাছে। হনুমানের মুখে সব জানতে পেরে দুঃখে সীতা আগুনে ঝাঁপ দিতে গেলেন। তখন বাল্মীকি মুনি মৃত সঞ্জীবনী জল ছিটিয়ে আবার সবাইকে বাঁচালেন। অশ্বমেধ যজ্ঞের ঘোড়া তখন মুক্ত হল। বাল্মীকি মুনিও রামের যজ্ঞসভায় উপস্থিত হয়ে লবকুশকে রামায়ণ গান গাইতে আদেশ করলেন। গান শুনে সীতার জন্য রামের মন অস্থির হয়ে পড়ল। তখন মুনি সীতাকে ফিরিয়ে আনবার কথা বললেন। সীতাকে আনানো হলো। রাম তাকে সকলের সম্মুখে আবার অগ্নি পরীক্ষা দিতে বললেন। তিনি মা বসুমতীকে তার কোলে আশ্রয় দেবার জন্য ডাকলেন। বসুমতী তক্ষুনি এসে সীতাকে কোলে করে চিরদিনের জন্য পাতালে নিয়ে গেলেন। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।